সব জল্পনার অবসান, বিয়েটা ভেঙেই যাচ্ছে হার্দিক পান্ডিয়া আর নাতাশা স্ট্যানকোভিচের। বৃহস্পতিবার নাতাশা নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন, যার সারমর্ম ছিল, চার বছর একসঙ্গে সংসার করার পর হার্দিক আর আমি স্বেচ্ছায় এবং দুজনের সম্মতিতেই আলাদা হচ্ছি। এখন থেকে আমাদের জীবনের রাস্তা ভিন্ন। দুজনে অনেক চেষ্টা করেছিলাম সম্পর্ক বাঁচাতে, কিন্তু পরে দেখলাম বিচ্ছেদের আমরা ভালো থাকবো। আমরা অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছি, বহু আনন্দের সঙ্গে একে অপরের সঙ্গে ছিলাম। কাজেই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল। আমাদের জীবনে অগস্ত্য আছে, আমাদের দুজনের জীবনের কেন্দ্রে ও থাকবে। আমরা কো পেরেন্টিং করব, চেষ্টা করব ওর খুশির জন্য সব করতে। এই কঠিন আর সংবেদনশীল সময় আমরা সবার কাছে অনুরোধ করছি আমাদের পাশে থাকতে, আমাদের গোপনীয়তা বজায় রাখতে। একই বয়ানের পোস্ট শেয়ার করেন হার্দিক পান্ডিয়াও। আঠেরোই জুলাই বিকেলে খবর আসে পান্ডিয়ার বাড়ি ছেড়ে সার্বিয়ায় চলে গিয়েছেন তার স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ। কারণ এই দিন বিকেল ইনস্টাগ্রামে নাতাশা যে পোস্ট করেছিলেন তাতে দেখা গিয়েছে তিনি সার্বিয়ায় নিজের বাড়িতে ফিরে গিয়েছেন, সেখান থেকে ছবি পোস্ট করেছেন তিনি। হার্দিক এবং নাতাশার সম্পর্কে সমস্যা হচ্ছে গত ছ মাস ধরে। দাম্পত্যে অনেকেই ভেবেছিলেন আইপিএলে হার্দিকের ব্যর্থতা মানুষের মুখ ফেরাতে নাতাশা এমনটা করেছিলেন। নাতাশা স্ট্যানকোভিচ এবং হার্দিককে একসঙ্গে দেখা যায় না বহুদিন। নাতাশা তার সোশ্যাল মিডিয়া পেজে পান্ডিয়া পদবিও সরিয়ে দিয়েছিলেন আগেই। ধুমধাম করে বিয়ে করেছিলেন পান্ডিয়া এবং নাতাশা। এমনকি বিয়ের আগেই সন্তানের বাবা মা হয়েছিলেন তারা। সম্প্রতি অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে হার্দিক পান্ডিয়াকে দেখা গিয়েছিল একাই, তার সঙ্গে নাতাশা ছিলেন না। বিয়েতে বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডের সঙ্গে নাচতেও দেখা যায় হার্দিককে। নাতাশা এবং হার্দিকের দাম্পত্য জীবন চার বছরের। দু হাজার কুড়ি সালের একত্রিশে মে গাঁটছড়া বেঁধেছিলেন এই তারকা জুটি। আর আড়াই বছর পরে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা। সব জল্পনার অবসান, বিয়েটা ভেঙেই যাচ্ছে হার্দিক পান্ডিয়া আর নাতাশা স্ট্যানকোভিচের। বৃহস্পতিবার নাতাশা নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন, যার সারমর্ম ছিল, চার বছর একসঙ্গে সংসার করার পর হার্দিক আর আমি স্বেচ্ছায় এবং দুজনের সম্মতিতেই আলাদা হচ্ছি। এখন থেকে আমাদের জীবনের রাস্তা ভিন্ন। দুজনে অনেক চেষ্টা করেছিলাম সম্পর্ক বাঁচাতে, কিন্তু পরে দেখলাম বিচ্ছেদের আমরা ভালো থাকবো। আমরা অনেকটা সময় একসঙ্গে কাটিয়েছি, বহু আনন্দের সঙ্গে একে অপরের সঙ্গে ছিলাম। কাজেই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নেওয়া কঠিন ছিল। আমাদের জীবনে অগস্ত্য আছে, আমাদের দুজনের জীবনের কেন্দ্রে ও থাকবে। আমরা কো পেরেন্টিং করব, চেষ্টা করব ওর খুশির জন্য সব করতে। এই কঠিন আর সংবেদনশীল সময় আমরা সবার কাছে অনুরোধ করছি আমাদের পাশে থাকতে, আমাদের গোপনীয়তা বজায় রাখতে। একই বয়ানের পোস্ট শেয়ার করেন হার্দিক পান্ডিয়াও। আঠেরোই জুলাই বিকেলে খবর আসে পান্ডিয়ার বাড়ি ছেড়ে সার্বিয়ায় চলে গিয়েছেন তার স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচ। কারণ এই দিন বিকেল ইনস্টাগ্রামে নাতাশা যে পোস্ট করেছিলেন তাতে দেখা গিয়েছে তিনি সার্বিয়ায় নিজের বাড়িতে ফিরে গিয়েছেন, সেখান থেকে ছবি পোস্ট করেছেন তিনি। হার্দিক এবং নাতাশার সম্পর্কে সমস্যা হচ্ছে গত ছ মাস ধরে। দাম্পত্যে অনেকেই ভেবেছিলেন আইপিএলে হার্দিকের ব্যর্থতা মানুষের মুখ ফেরাতে নাতাশা এমনটা করেছিলেন। নাতাশা স্ট্যানকোভিচ এবং হার্দিককে একসঙ্গে দেখা যায় না বহুদিন। নাতাশা তার সোশ্যাল মিডিয়া পেজে পান্ডিয়া পদবিও সরিয়ে দিয়েছিলেন আগেই।
ধুমধাম করে বিয়ে করেছিলেন পান্ডিয়া এবং নাতাশা। এমনকি বিয়ের আগেই সন্তানের বাবা মা হয়েছিলেন তারা। সম্প্রতি অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে হার্দিক পান্ডিয়াকে দেখা গিয়েছিল একাই, তার সঙ্গে নাতাশা ছিলেন না। বিয়েতে বলিউড অভিনেত্রী অনন্যা পান্ডের সঙ্গে নাচতেও দেখা যায় হার্দিককে। নাতাশা এবং হার্দিকের দাম্পত্য জীবন চার বছরের। দু হাজার কুড়ি সালের একত্রিশে মে গাঁটছড়া বেঁধেছিলেন এই তারকা জুটি। আর আড়াই বছর পরে দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তারা।